Hello everyone, welcome to my channel Susanta online blog. তো আজকে বেশ কিছু ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে এসেছি। ইম্পর্টেন্ট আপডেট হচ্ছে যে শ্রমশ্রী যে প্রকল্প আছে বা স্কিম আছে, ওয়েস্ট বেঙ্গল সরকার বা গভর্নমেন্টের যেটা স্কিম চালু করেছে, তো যারা মাইগ্রেন্ট অর্থাৎ পরিযায়ী শ্রমিক আছেন তাদের কিন্তু আবেদন করতে পারবেন। অনলাইনে টোটাল প্রসেসিং আছে। তো কি কি ডকুমেন্ট লাগছে, কত টাকা পাবেন এবং কি কি ডকুমেন্ট সাবমিট করতে হবে, কি ডকুমেন্ট ছাড়া আপনারা আবেদন করতে পারবেন না, অতি অবশ্যই কিন্তু এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। এবং সরকারি কি কি সুযোগ সুবিধা পাবেন অল টোটাল কিন্তু এই ভিডিওতে আমি ডিসকাস করতে চলেছি। তো পরিযায়ী শ্রমিক কিন্তু হতে হবে, তবে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তো চলুন ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে গুগল ক্রোম ওপেন করে নিতে হবে। ওপেন করার পর এখানে লিখতে হবে shramashree.com। তারপর দেখবেন এরকম একটা পেজ ওপেন হয়ে গেছে। এখানে দেখুন লেখা আছে হোম, তারপরে অ্যাপ্লাই অনলাইন, তারপরে এখানে চেক স্ট্যাটাস, এখানে শ্রমশ্রী লেখা আছে। এখানে দেখুন লেখা আছে যে the West Bengal Chief Minister Mamata Banerjee has launch a new, ঠিক আছে, স্কিম নেম শ্রমশ্রী। তো এটা আমি বেঙ্গলিতে কনভার্ট করে নিচ্ছি। এখানে দেখুন লেখা আছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে শ্রমশ্রী নামে একটি নতুন পুনর্বাসন প্রকল্প চালু করেছেন, যার লক্ষ্য হলো বাংলা বলার জন্য অন্যান্য রাজ্যে হয়রানি ও বৈষম্যের শিকার হয়ে রাজ্যে ফিরে আসা বাঙালি অধিবাসী শ্রমিকদের জন্য। অনলাইন আবেদন, যোগ্যতার মানদণ্ড, সুবিধা এবং প্রয়োজনীয় নথিপত্রের বিবরণ নিচে দেওয়া হলো। শ্রমশ্রী প্রকল্পে ধাপে ধাপে প্রক্রিয়াটি অনুসরণ করুন। তারপরে এখানে দেখুন লেখা আছে what is the West Bengal Shramashree scheme. বলছে Chief Minister of West Bengal Mamata Banerjee has launch a new scheme for migrant worker. অর্থাৎ যারা পশ্চিমবঙ্গের বাইরে ওয়ার্কের জন্য আছেন, কাজ করছেন, তাদের জন্য কিন্তু এই শ্রমশ্রী প্রকল্প চালু করেছেন। এখানে দেখুন 22 লাখ মাইগ্রেন্ট ওয়ার্কার ফ্রম বেঙ্গল যারা বাইরে আছেন। তারপরে নিচে দেখুন অপশন এখানে চলে এসেছে under the West Bengal Shramashree scheme. এখানে রিসিভ 5000 পার মান্থ এ ইয়ার, যতক্ষণ না সে ওয়েস্ট বেঙ্গলে একটা এমপ্লয়মেন্টের ব্যবস্থা করে নিতে পারছে। এখানে দেখুন লেখা আছে পশ্চিমবঙ্গের শ্রমশ্রী প্রকল্পের অধীনে প্রতিটি কর্মী এক বছরের জন্য অথবা পশ্চিমবঙ্গের নতুন কর্মসংস্থান না পাওয়ার পর্যন্ত প্রতি মাসে 5,000 টাকা পাবেন। পরিযায়ী কর্মীরা বাংলায় ফিরে আসবেন এবং সরকার তাদের আর্থিক সহায়তা হিসাবে এক বছরের জন্য প্রতি মাসে 5,000 টাকা করে প্রদান করবে। এছাড়াও খাদ্যসাথী নিশ্চিতকরণ প্রকল্প, স্বাস্থ্যসাথী প্রকল্পের আওতায় সুবিধাও পাবেন। এই প্রকল্পটি শ্রম বিভাগের অধীনে শুরু হবে এবং এটি শুধুমাত্র বাঙালি পরিযায়ী শ্রমিকদের জন্য চালু করা হয়েছে। এখানে দেখুন লেখা আছে benefit given under Shramashree West Bengal. তো কি কি বেনিফিট এখানে পাওয়া যাবে অল টোটাল এখানে ডিসকাস করে দিয়েছে। তো আমি বেঙ্গলিতে কনভার্ট করে নিচ্ছি। এখানে দেখুন বলছে সরকারি অধিবাসী শ্রমিকদের প্রত্যাবর্তনের জন্য আর্থিক সহায়তা, দক্ষতা প্রশিক্ষণ এবং অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করেছে। 5,000 টাকা আর্থিক সহায়তা শ্রম বিভাগ পশ্চিমবঙ্গ ফিরে আসা অধিবাসী শ্রমিকদের আর্থিক সহায়তা প্রদান করবে। তারা এক বছরের জন্য তাদের একটি নিরাপদ চাকরি না পাওয়া পর্যন্ত প্রতি মাসে 5,000 টাকা আর্থিক সহায়তা পাবে। পশ্চিমবঙ্গে চাকরি বলছে রাজ্যে ফিরে আসার পর অধিবাসী শ্রমিকরা গ্রামীণ এলাকায় কাজ করার জন্য একটি জব কার্ডও পাবেন এবং দক্ষতা প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে তাদের চাকরি সুযোগও তৈরি করা হবে। তারপর এখানে দেখুন লেখা আছে স্বকর্মসংস্থান। রাজ্যে ফিরে আসার পর অধিবাসী শ্রমিকরা তাদের নিজস্ব ব্যবসা শুরু করতে পারবেন, কারণ তারা তাদের ব্যবসা শুরু করার জন্য সরকারের কাছ থেকে ঋণ পেতে পারেন। বলছে স্বকর্মসংস্থান এবং অনেক চাকরির জন্য যোগ্য হওয়ার জন্য দক্ষতা এবং প্রশিক্ষণও প্রদান করা হবে। এখানে দেখুন লেখা আছে কি হাইলাইটস অফ shramshree scheme. এখানে স্কিমটার নাম হচ্ছে শ্রমশ্রী প্রকল্প। অ্যানাউন্স কবে হয়েছে? এটা হচ্ছে 18ই আগস্ট 2025। এখানে অ্যানাউন্স বাই কে আছে না Chief Minister of the state. এখানে ডিপার্টমেন্ট হচ্ছে লেবার ডিপার্টমেন্ট। এখানে বেনিফিশিয়ারি অর্থাৎ কারা বেনিফিট হবেন, এখানে বলছে মাইগ্রেন্ট ওয়ার্কার অর্থাৎ যারা পরিযায়ী শ্রমিক। এখানে বেনিফিটেডস কত আছে, এখানে দেখুন পার মান্থ 5,000 টাকা করে আছে অ্যান্ড জব। তারপরে এখানে এলিজিবিলিটি কি আছে, বলছে রিটার্ন ব্যাক টু স্টেট অর্থাৎ যারা বাইরে থেকে আমাদের বেঙ্গলে আসবেন সেই তাদের জন্য কিন্তু এটা বেনিফিশিয়ারি আছে বা এখানে এলিজিবিলিটি আছে। বলছে শ্রমশ্রী স্কিম পোর্টাল এখানে লঞ্চ কামিং সুন আছে। এখানে দেখুন লেখা আছে eligibility criteria for the scheme, অর্থাৎ এখানে দেখুন লেখা আছে শুধুমাত্র বেঙ্গলের বাইরে যারা কাজ করছেন তারাই কিন্তু এখানে আসলে তারা পুরো এই সুযোগ সুবিধা পাবে। এখানে যারা ফিরে আসবে তারা কিন্তু সুযোগ সুবিধা পেতে পারে। তারপরে এখানে দেখুন লেখা আছে যারা মাইগ্রেন্ট ওয়ার্কার আছে, অর্থাৎ পরিযায়ী শ্রমিক আছে, তাদের কিন্তু অবশ্যই একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। এখানে কি কি ডকুমেন্ট দেখুন রিকোয়ার্ড আছে। এখানে আধার কার্ড লাগবে, প্যান কার্ড লাগবে, ডোমিসাইল সার্টিফিকেট লাগবে, mobile number, bank passbook, migrant worker declaration form লাগবে। তারপরে এখানে ফটো লাগবে, পাসপোর্ট সাইজের ফটো লাগবে এবং আদার্স ডিটেলস কিছু থাকলে সেটাও কিন্তু লাগবে। এখানে দেখুন লেখা আছে Shramshree scheme apply online process. এখানে the West Bengal Chief Minister Mamata Banerjee has announce the Shramashree scheme, অর্থাৎ স্কিমটা অ্যানাউন্স করেছে। যত তাড়াতাড়ি সম্ভব এখানে অনলাইনে যে পোর্টাল, সেই পোর্টাল ওপেন হয়ে যাবে এবং অনলাইনে আবেদন করতে পারবেন। ব্যাংকের ডিটেলস কিন্তু এখানে দিতে হবে। তার what is the Shramashree scheme বলছে the Chief Minister of West Bengal has announce the Shramashree scheme for migrant worker, অর্থাৎ যারা পরিযায়ী শ্রমিক আছে তাদের জন্য কিন্তু এই স্কিম চালু করতে চলেছেন এবং তা যারা বাংলা ভাষায় ওখানে গিয়ে কথা বলেন এবং কোনো প্রবলেম হয় তাদের জন্য কিন্তু এই স্কিম চালু হতে চলেছে। তারপর এখানে দেখুন লেখা আছে what are the benefits of West Bengal Shramashree scheme. এখানে দেখুন প্রতি মাসে এবং 5,000 টাকা করে পাবেন যারা মাইগ্রেন্ট ওয়ার্কার আছেন, যারা এখানে ফিরে আসবেন, ইয়ারলি পাবেন যতদিন না সে জব পাচ্ছেন এবং গভর্নমেন্টের যত ফেসিলিটি আছে সেই ফেসিলিটিগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন এই স্কিমের মাধ্যমে। এখানে দেখুন বলছে Shramashree scheme apply online process. তো কিভাবে অ্যাপ্লাই অনলাইনে করতে হবে, এখানে লেখা আছে যে candidate will have to visit official website Shramashree scheme portal. তো এখানে পোর্টালে যেতে হবে। তারপরে এখানে click on the apply online button given home page চলে আসবে। তারপরে এখানে now enter Aadhaar and mobile number, click on the submit button. তারপরে এখানে দেখুন লেখা আছে after that you will have a fill to the application form personal details, address and contact details. তারপরে দেখুন লেখা আছে now uploaded the required document on the portal. তারপর এখানে দেখুন লেখা আছে যে click on the submit button for final submission, অর্থাৎ এটা লাস্ট কিন্তু সাবমিট করতে হবে অ্যাপ্লিকেশন ফর্মটা। তারপর এখানে দেখুন লেখা আছে নোট the registration number, এবং একটা রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু একটা জেনারেট হয়ে যাবে। আপনি চাইলেই এখনই কিন্তু আপনারা এখানে নাম নথিভুক্ত করতে পারেন বিভিন্ন কমেন্টের মাধ্যমে। তো কিভাবে করবেন, এটার যে পেজ আছে সেই পেজের কিন্তু একদম পুরো লাস্টে চলে যাবেন। আমি পুরো দেখিয়ে দিচ্ছি, এরকম করে স্ক্রল করে নিচের দিকে নামাবেন। নামিয়ে দেওয়ার পর এখানে দেখুন অনেকেই করেছে, আপনারাও কিন্তু এখানে নাম দিতে পারেন এবং কমেন্ট লিখতে পারেন, আপনাদের যা সুবিধা অসুবিধা। এখানে দেখুন লেখা আছে যে your email address will not be publish. এখানে দেখুন লেখা আছে টাইপ here, এখানে লিখতে হবে, এখানে নাম নেম লিখতে হবে। নেম লেখার পর এখানে মেল আইডি দিয়ে দেবেন, তারপর এখানে ওয়েবসাইট দিয়ে দেবেন। এখানে দেখুন টাইপ করতে হবে, কিছু লিখতে হবে আপনার যা মতামত। তারপর এখানে নেমের জায়গায় নেম লিখতে হবে, এখানে মেল আইডি দিয়ে দেবেন, এখানে ওয়েবসাইট থাকলে ওয়েবসাইট দিয়ে দেবেন। এখানে দেখুন একটা সেভ বাটন আছে, এখানে ক্লিক করবেন টিক বক্সে। তারপর এখানে পোস্ট কমেন্টের জায়গায় ক্লিক করে দেবেন, অর্থাৎ আপনি যেটা লিখতে চাইছেন সেটা কিন্তু এইভাবে দেখুন দেখা যাচ্ছে, এরকম কিন্তু লিখতে পারেন আপনারা। যারা মাইগ্রেন্ট অর্থাৎ পরিযায়ী শ্রমিক আছেন, পশ্চিমবঙ্গের বাইরে যারা কাজ করছেন, তাদের জন্য কিন্তু এই পোর্টাল কিছুদিনের মধ্যে আপকামিং আছে। তো কারো কোনো রকম যদি প্রবলেম হয় কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, বা নেক্সট আপডেট আছে সে নেক্সট আপডেটের জন্য আপনাকে কিন্তু অতি অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী এরকম ছোট ছোট ইম্পর্টেন্ট আপডেট আপনার মোবাইলে সবার আগে পৌঁছে যায়। তো আপাতত এইটুকুই। Thank you, ভালো থাকবেন, জয় হিন্দ।